শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো?
Good morning.
আমরা খুব ভালো আছি,
সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি, আজকে সুস্থ আছি। বলো,
মোটামুটি সুস্থ আছি, মোটামুটি, খুব সুস্থ না, মোটামুটি সুস্থ আছি। ঠান্ডার ওয়েদার, সকালে ছুটছি, হ্যাঁ ঠান্ডা লাগছে, কাশি বাড়ছে, নাকে সর্দি জমছে, এইসব হচ্ছে।
ভালোই চলছে কিন্তু হাতটা হাতটা আজকে ভালোই চলছে। সব কেসে রুটি, সব কেসে।
তাই শক্তিবলাকে welcome জানিয়ে আজকের দিনটা শুরু করলাম রান্নাঘর থেকে। চলছে রান্নাবান্নার পর্ব, সকালবেলায় টিফিনটা বানা হবে। এদিকে আমাদের এই মেয়েটা আটা মাখছে, ছোটো মেয়েটা, দেখেছো? ছোটো মেয়েটা আটা মাখছে, গিন্নি রান্না নিয়ে ব্যস্ত। আমার আজকে ডিউটি নেই, বাড়িতে ফাঁকা আছি, বাড়িতে আছি, একটুখানি বাড়ির দিকে টুকটাক কাজকর্ম আছে, যাবো, সেগুলো করবো। রেশনের দিন আছে, রেশনও তুলতে হবে, সেটা করতে হবে। একটু বাইকটা নিয়ে গ্যারেজে যাবো, সেটাও কাজ আছে, ওটাও করতে হবে। আজকে অনেক কাজ আছে। তাই সারাদিন কী কী করি দেখো, সঙ্গে থাকো, তাই না? আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে, দেখতে থাকো। এদিকে এই মেয়েটা রুটি বেলছে,
হয়ে গেছে কমপ্লিট।
আর এই মেয়েটা শাশুড়ি ভাজছে ওই যে ওখানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বসে না,
আর আমি নিয়ে খেতে বসে গেছি সকাল সকাল, আগে আগে খেতে বসে গেছি, কেননা একটুখানি যাবো মোটর সাইকেল নিয়ে গ্যারেজে যাবো, একটু কী প্রবলেম হচ্ছে দেখি গাড়িটার, খেয়ে নিই, কাজটা করে আসি, অনেক কাজ আছে।
গরম গরম।
চলো সকালে টিফিন শুরু হয়ে যাক। রুটি সবজি, কাঁচা পেঁয়াজ, চালু শুরু আরম্ভ। টিফিন করার পরে ডিম সদ্য এসছে, ওই যে টিফিনের পরে টিফিন করা হয়ে গেল, এখন হাফ বয়েল ডিম।
পুরোনো ইট ওখানে ইয়ে করে।
আর মা মেয়ে এখন চা নিয়ে বসেছে,
ওরে বাবারে,
বাবারে কিরম মারছে।
মা মেয়ে চা খাচ্ছে এখন বসে। কটা বাজে?
এক ছবি সত্যি তাই।
12টা বাজে, 11:45 বাজে।
এ যদি একটা ছোবল খাওয়া যায়,
চলো আমি গ্যারেজ থেকে ঘুরে আসি, দেখি
এক ছোবলেই ছোবল হবে।
যাই, একটু কাজটা করিয়ে নিয়ে আসি গাড়িটা। চলে আসছি হাসনাবাদে, একটু ওই ঝালাই মিস্ত্রির দোকানে। গ্যারেজে গেলাম, গ্যারেজ মিস্ত্রি বললো ঝালাই করতে হবে, তাই চলে আসলাম ঝালাই করতে। তো ঝালাই এখানে যা ভিড়, বলছে একটু সময় দিতে হবে, দাঁড়িয়ে আছি, কখন হয় দেখি। ঠিক আছে, এই ব্রিজের পাশেই আছি, আমাদের হাসনাবাদ ব্রিজের পাশেই, অপেক্ষায় আছি কখন হবে। ঠিক আছে, মিস্ত্রি প্রচণ্ড চাপ, প্রচুর গাড়ি লাইন। এই ব্রিজের পাশেই ঘরটা।
এর পাশে হচ্ছে আমাদের বিএসএফ ক্যাম্প, ব্রিজের পাশেই বিএসএফ ক্যাম্প আছে। চলছে কাজকর্ম। সাইলেন্সারটা তো হলো না, চেন কভারটাই ঝালাই করে এটা লাগাচ্ছে ঝালাই মিস্ত্রি। এই কাজটা মিটিয়ে বেরোতে হবে, যেতে হবে বাড়ির দিকে। যাই দেখি। চলো চলে আসলাম বাড়িতে কাজ মিটিয়ে। কী করো তোমরা? ও দুটো বাজতে যায়, দুটো বেজে গেছে তো। বাবা রেডি?
এই তো সব গুছাই।
কোথায় যাওয়া বলছো?
হুম, যাবো তো ওই এমনি ভিডিও।
কী করছো সব? দেখো কই রেডি কই তোমরা? এখন তো এ করছো। শিখে না শিখে না, চলো দুটো বাজে, দুটো বেজে গেছে। তো আমি স্নান করে জামা কাপড় পরে রেডি, কেননা আজকে দুপুরবেলা কি আর নেমন্তন্ন আছে, সেখানে আজকে দুপুরবেলা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। কেননা ওখানে যাওয়া হয় না বলে খুব রাগারাগি করে, তা সেখানেই যাব আজকে সপরিবারে। ওরা সব রেডি হচ্ছে আর আমি রেডি। দুটো খাওয়া দাওয়া করে আসি, বেলা অনেক হয়ে গেছে। হ্যাঁ যাই সবাই মিলে একটু ঘুরে আসি। চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? আমরা বেরিয়ে পড়েছি নেমন্তন্ন বাড়ি, আবার সবাই মিলে খেয়ে আসি। এই পাড়াতেই কাছাকাছি, বেশি দূর না, একটুখানি রাস্তা। যাবো, খাবো, চলে আসবো।
বাবা জামা প্যান্ট পরেছিস তুই আসলে।
তো চলে আসলাম বাড়িতে। খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না তোমাদের সাথে, কেন একটুখানি অসুবিধা আছে শেয়ার করলে, ওই জন্যই করলাম না। ওরা এখন আসেনি, আমি চলে আসলাম আগেই। এই যে দোকানে তালা মারা, তালাগুলো খুলি চাবি নিয়ে চলে এসেছি আমি, ওরা আসছে পরে। চলো চলো যাওয়া যাক ভেতরে, ওরা আসুক, জামা কাপড় ছাড়ি।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা তখন ঘুম দিলাম। ঘুম টুম দিয়ে উঠে দেখি বাড়িতে আমাকে থুয়ে সব পালিয়েছে রাসের মেলায়। কি জ্বালা বলো দেখি। আমি ঘুমাচ্ছি, আমাকে ঘুমের ঘরে বললো যাবে তুমি রাসের মেলায়? বললাম, না। ব্যাস এই সুযোগ পেয়ে গিয়েছে আর ব্যাস। হ্যাঁ, গিন্নি, ছেলে, মেয়ে, বৌমা, হ্যাঁ সব পালিয়েছে। তা যাই হোক, গিয়েছে আনন্দ করতে, আনন্দ করে আসুক, মেলায় গিয়েছে। বাড়িতে একদিন থাকা দরকার না রাত্রিবেলায়, সেজন্যই বললাম যে না থাক তোমার যাও, আমি যাবো না। তাই ঘুমের থেকে উঠে চলে গেল মেলাতে। আমি একটুখানি চা, সন্ধ্যের চা খেতে হবে, একটু চা বানাচ্ছি। চাটা বানিয়ে চাটা খেয়ে বাড়িতে গিয়ে থাকবো ওরা না আসা পর্যন্ত। হ্যাঁ, কেননা রাত্রিবেলায় সন্ধ্যেবেলায় বাড়িতে একা খুব প্রবলেম না, বাড়িতে না থাকলে খুব প্রবলেম। বাড়িতে মানে শূন্য করে যাওয়াটা একবার দুর্ঘটনা ঘটে গিয়েছে যেহেতু, সেই জন্য সেই এতে আর রিস্ক নিতে পারি না আমরা, যে বাড়িটা ফাঁকা রেখে কোথাও যাবো সবাই মিলে, খুবই অসুবিধা হয়। তাই যেখানেই যায় না কেন বাড়িতে কেউ না কেউ রাত্রে থাকা হয়, ঠিক আছে। যা করা দেখে মেলা দেখে আনন্দ করে আসুক। তখন আমি চাটা ছেঁকে নিয়ে চাটা খাওয়া যাক। চলো, ডিউটির খবর এখন আসেনি, আসবে একটু পরেই। 8টার দিকে ডিউটির খবরে চলে আসে ফোনে, আসলে বেরোতে হবে কালকে খাবার। ঠিক আছে, তখন দেখো চা খাই। তো চলে এলাম একটু দোকানে।
আমি পারি না, পারি না।
দোকানে এসে এই অ্যালার্জি ওষুধ,
আরে সে যে কি কথা, প্রেম লাগে না।
অ্যালার্জি ওষুধ নিলাম। এই কদিন ডিম চিংড়ি মাছ খাওয়াচ্ছে তো, বেগুন টেগুন, অ্যালার্জি বেরিয়েছে।
পলিস্টারই বাড়িয়ে গেছে, পলিস্টার।
তাই এবার অ্যালার্জি ওষুধটা নিয়ে বাড়ির দিকে যাই, দেখি বাড়িটা ফাঁকা আছে, যাই বাড়ির দিকে। তাই চলে এলাম বাড়িতে। ওরা তো এখনও আসেনি, কখন আসে দেখি। আর দেখো ঠান্ডার মধ্যে কত সুন্দর করে ঘুমাচ্ছে এরা, বিন্দাস। 17 ইঞ্চি পাতা আছে, তারপরে বিন্দাস ঘুমাচ্ছে। চলো এখানে বসে ওয়েট করি, আর কি করবো, ওরা আসুক দেখি। আসার সময় হয়েই গেছে, 9টা বাজতে যায়, 8:45 বাজে।
ওয়েট করি ওদের জন্য। বাজে এখন 9:40, এখনও পর্যন্ত ওদের খবর নেই, মানে এখনও রাস্তায় আসছে। তা আমাকে বললো টিনার মা, তুমি এক কাজ করো, দুটো ভাত বসিয়ে দাও, রাতে রুটি করবো কখন গিয়ে। তা আমি দুটো ভাত মানে চাল ধুয়ে বসিয়ে দিলাম, ভাতটা ফুটছে। বললো গিয়ে একটা সবজি যা কিছু করছি, গিয়ে দুটো চাল দিয়ে বসিয়ে দাও, তখন ভাতটা হোক। রাতে রুটি করা সম্ভব হবে না, কেননা ওরা রাসে গিয়েছে, রাস থেকে ফিরে আসতেই কত রাত হবে ঠিক নেই। ওরা আসুক, তারপরে কি যা করে করবে, আমি ভাতটা করে রাখি অন্তত, ঠিক আছে? দেখি এখনও তো এসে পৌঁছলো না, ফোন করলাম তো বললো কাছাকাছি চলে এসছে, আসুক দেখি। গেছে, এসে গেছে, এসে গেছে আমাদের বাড়ির লোকজন, এসে গেছে, এসে গেছে, কি আনন্দ। খাবার দাবার এনেছো গো আমার জন্য কিছুটা?
তো কাতলা
হ্যাঁ, কাপ এনেছি, চা করে দেবা।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে কাতলা এনেছি। আমি কাতলা আলার ফোন বললাম যে বাবা ফোন করেছিল, বলে কই না তো।
হ্যাঁ,
আমি বলছি এক্ষুনি বাবা বলে তোমায় ফোন করেছে, বলছে ধুর মিথ্যে কথা। আমার একটু নাম্বারটা দিবা, আমি পরের দিন ফোন করবো। হ্যাঁ, কাতলার নাম্বার দেবা।
কাতলা মাছ, কাতলা মাছ। রাতের খাওয়া দাওয়া শুরু, গরম ভাত
জল শোনা, জলটা কিন্তু শোনা।
আর দই কাতলা। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে উঁচু করে খাচ্ছে।
তার সঙ্গে ওই যে ভিতরে আর ওই যে
ওই যে ইয়া কোলের মধ্যে,
ওকে একটু দেখাও।
ওরে বা, ও দেখো
হ্যাঁ নিচে বসলে গায়ে চাপ পড়বে না, তাই।
না না, নিচো নিচো।
কি অবস্থা। নাও খাওয়া দাওয়া করো তাহলে। চলো, রাত বেশি হয়নি,
যাও চুলবুল যাও,
12:10, বেশি রাত হয়নি। এবার যাই ওপরের দিকে, ওপরের দিকে ঢুক করে শুয়ে পড়ি, কাল সকালে আবার ডিউটি আছে। চলো
চুলবুল আয়।
চলো খাওয়া দাওয়া করে চলে আসলাম।
হ্যাঁ, কিন্তু পায়ে নিয়ে আয় তো টিনা, ধরে আসেনি
এবার শোয়ার পালা,
আসছে না?
না।
চলে এসে ওপরে, এবার ঢুক করে শুয়ে পড়ি।
এখানে সেই
ও, আমি হাতটা উপরে নিয়েছিলাম না?
রাত বেশি হয়নি, 12:30 বাজে।
তোর ছোট এখানে একটা ইয়া ছিল টিনা,
কি মা?
যাই হোক, ভিডিও বেশি বড় করছি না আর।
কটটা, ছোট কট এখানে ছিল।
হ্যাঁ, ওটা ভিতরে নিয়েছি।
তাহলে এখানে গুড নাইট টাটা জানাই
ওই তুমি আমার ইয়ে করো ওই।
আমারটা নিয়ে আসিস কেন?
সবাইকে, সুস্থ মঙ্গল কামনা
না, এটা
তোর তো এখানে আছে,
করে।
ঠাম্মির।
ওকে, বাই, টাটা, ভালো থেকো সবাই।
এটা আমার ঠামারা ঠামা নিয়ে গেছে।
হ্যাঁ।
না, আমি নিয়ে যাচ্ছি না।